আসসালামু আলাইকুম। আজকে আমরা পড়ব অমরাবিন্যাস বা placentation. এটা nognobiji abritobiji অধ্যায়ের খুব ইম্পর্টেন্ট একটা পড়া। আমরা একাডেমিক্যালি যখন পড়াশোনা করব, আমাদের উদ্দেশ্য থাকবে যেন আমরা ভাস্টলি বিষয়টা জানতে পারি, বুঝে শুনে পড়তে পারি, তাহলে আমরা পড়ার একটা ফিল পাবো। তোমরা চেষ্টা করবো প্রথম দিকে কোনো নেমোনিক না শিখে ভালো করে বিষয়গুলো আগে জানা, বুঝা, তারপরে তোমরা নেমোনিক দিয়ে মনে রাখবা। চলো আমরা মেন আলোচনা শুরু করি। অমরাবিন্যাস কি? ফার্স্টে আমরা জানি হচ্ছে অমরা মানে কি। যদি আমি বা আমাদের এমনিতে জুলজির ভাষায় অমরা বলি, তাহলে এটা হচ্ছে একটা অঙ্গ যেটা মা আর শিশুর দেহে বিভিন্ন বস্তুর আদান প্রদান করে ডিউরিং প্রেগনেন্সি। আর উদ্ভিদের ভাষায় যদি বলি, অমরাবিন্যাস হচ্ছে গর্ভাশয়ের মধ্যে যে টিস্যু হতে, গর্ভাশয়ের মধ্যে যে টিস্যু হতে আমাদের ডিম্বক তৈরি হয় তাকে আমরা বলি, যে টিস্যু হতে কি হয় ডিম্বক তৈরি হয় তাকে আমরা বলি হচ্ছে এই অমরা বা প্লাসেন্টা। এখন আসো অমরা বিন্যাসকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? অমরা বিন্যাসকে মেনলি আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি। এক কিসের উপর ভিত্তি করে? গর্ভাশয়ের প্রকোষ্ঠের উপর ভিত্তি করে। যেমন এক প্রকোষ্ঠী আর একটা হচ্ছে আমার বহু প্রকোষ্ঠী। এখন আসো বহু প্রকোষ্ঠীর উদাহরণ, মানে কোনটা বহু প্রকোষ্ঠী কিভাবে মনে রাখবো? যেমন আশা। আশা কিভাবে মনে রাখবা? আশাতে হচ্ছে তোমার এক্সাইল বা অক্ষীয়, আর এসতে হচ্ছে সুপারফিশিয়াল, সুপারফিশিয়াল বা গাত্রীয়, আর এতে হচ্ছে আমার অ্যাপিক্যাল। সো এভাবে আশা দিয়ে মনে রাখবা হচ্ছে বহু প্রকোষ্ঠীর অমরার উদাহরণ হচ্ছে আমার এই এক্সাইল, সুপারফিশিয়াল, অ্যাপিক্যাল। বাকি যেগুলো আছে যেমন মনে করো মার্জিনাল বা এক প্রান্তীয়, সেটা হচ্ছে এক প্রকোষ্ঠী। তারপরে আমার কি আছে বেজাল বা মূলীয়, তারপরে আছে আমার হচ্ছে ফ্রি সেন্ট্রাল। এগুলো হচ্ছে আমার ফ্রি এক প্রকোষ্ঠী। আরেকটা আমার আছে প্যারাইটাল, প্যারাইটাল বাকি আমার বহুপ্রান্তীয়। এগুলা কি? এগুলা হচ্ছে আমার এক প্রকোষ্ঠী অমরার উদাহরণ। এখন চলো আমরা বিস্তারিত পড়াশোনা করি। ফার্স্টে আমি কি বলেছি? এক্সাইল। এক্সাইল মানে কি? অক্ষীয়, মানে প্লাসেন্টাটা অক্ষ বরাবর থাকবে, কিন্তু শর্ত কি? আমার গর্ভাশয়টা কি বহু প্রকোষ্ঠ হবে। তাহলে দেখো এরকম থাকবে প্লাসেন্টাটা, এরকম ভাগে ভাগ করা থাকবে বহু প্রকোষ্ঠে। বীজগুলো উৎপন্ন হবে কি আমার অক্ষ বরাবর, মানে একদম মধ্য অবস্থান বরাবর আমার অক্ষীয় অমরা বিন্যাসটা হবে বা এক্সাইল। এখন এটা কোথায় দেখা যায়? এটা দেখা যায় হচ্ছে জবা আর ঢেঁড়সের মধ্যে।
এখন দেখো জবা ঢেঁড়সের মধ্যে আমরা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবা। এখানে অংশগুলো দেখো, এই যে আমার ঢেঁড়সটা দেখো, ঢেঁড়সের এখানে কি প্রকোষ্ঠটা বিভিন্ন প্রকোষ্ঠে ভাগ করা আছে, তারপরে বীজগুলো দেখো একদম মধ্য অবস্থান বরাবর আছে। চিত্রটা একটু খেয়াল করলে তোমরা বুঝতে পারবা যে চিত্র এটা কিরকম ভাবে আছে। তাহলে এটা শেষ হলো আমার এক্সাইল। এক্সাইলের পরে আমরা কি বলেছি, আশা এ শেষ, এসতে হচ্ছে আমার সুপারফিশিয়াল। সো সুপারফিশিয়ালে কি আছে, সেখানেও কিন্তু আমার বহু প্রকোষ্ঠে ভাগ করা থাকবে। বহু প্রকোষ্ঠে ভাগ করা অমরাবিন্যাস পাওয়া যাবে। এখানে হচ্ছে সুপারফিশিয়াল মানে কি আমার গাত্রীয়, গাত্রীয় মানে হচ্ছে দেহের বরাবর লাগানো, মানে একদম গায়ে গায়ে লাগানো। মানে কিরকম হবে, এখানে আমার গর্ভাশয়টা বহু প্রকোষ্ঠে ভাগ করার পরে এই যে একদম প্রস্থ প্রাচীর বরাবর আমার ডিম্বকগুলো অবস্থান করবে। ডিম্বক মানে কি বীজ, আর এগুলা কি, এগুলাই মানে হচ্ছে প্লাসেন্টা, মানে এখান থেকে তো আমার ডিম্বক উৎপন্ন হয়েছে, ডিম্বক থেকে বীজ। সেম এই চিত্রটা লক্ষ্য করো, দেখো আমার প্রকোষ্ঠে বহু প্রকোষ্ঠে কিন্তু ভাগ করা, আবার গাত্র বরাবর কিন্তু আমার এখানে বীজগুলো অবস্থান করতেছে, মানে ডিম্বকগুলা গাত্র বরাবর অবস্থান করতেছে। এটা কিসের বীজ? এটা হচ্ছে আমার শাপলার বীজ। তাহলে আমি বলতে পারি শাপলা, পদ্ম, এগুলা হচ্ছে আমার সুপারফিশিয়াল বা গাত্রীয় উদাহরণ। এরপরে হচ্ছে আমার অ্যাপিক্যাল। অ্যাপিক্যাল মানে কি শীর্ষীয়। বোঝাই যাচ্ছে যে আমার বীজটা কি থাকবে, শীর্ষে থাকবে। এখানে কেমন হবে আমার, এটা কি বহু প্রকোষ্ঠে মনে করো ভাগ করা গর্ভাশয়টা, কিন্তু আমার বীজগুলো অবস্থান করবে কি আমার শীর্ষ বরাবর অবস্থান করবে। তোমাদের কিন্তু চিত্র দেখে চিনতে হবে যে এটা অ্যাপিক্যাল নাকি এটা আমার সুপারফিশিয়াল, কারণ এগুলা কিন্তু চিত্র দিয়ে আমার এমসিকিউ আসবে। সো অ্যাপিক্যালের উদাহরণ কি আমার, অ্যাপিক্যালের উদাহরণ হচ্ছে আমার ধনিয়া, ধনিয়া, তারপরে মনে করো আমার লাল পাতা। এটা আমার কাছে কোনো চিত্র নাই, তোমরা এটা মনে রাখতে পারো ধলা দ্বারা, ধলা দ্বারাও এটা মনে রাখা যায়। ধলা মানে হচ্ছে আমার ধনিয়া তে ধ, আর লাতে হচ্ছে লাল পাতা। তারপরে দেখো আরেকটা কি পড়ছিলাম আমি, এখন আমি এক প্রকোষ্ঠগুলো পড়বো। এক প্রকোষ্ঠ মানে কি, এক প্রকোষ্ঠ ফার্স্টে আমরা পাই হচ্ছে মার্জিনাল। মার্জিনাল মানে কি, মানে আমার একটা প্রান্তে বীজ অবস্থান করবে, আর গর্ভাশয়টা কি আমার এক প্রকোষ্ঠ বিশিষ্ট। এখানে শিমের ক্ষেত্রে লক্ষ্য করো, দেখো বীজগুলা কি আমার একটা প্রান্তের দিকে তৈরি হয়েছে, একটা প্রান্তে বরাবর বীজগুলা তৈরি হয়েছে। সো এটা কি আমার এক প্রকোষ্ঠ বিশিষ্ট গর্ভাশয়ের উদাহরণ। সো আমি এটা কি বলতে পারি, এটার উদাহরণ কি হবে আমার শিম, তারপরে মটরশুঁটি।
মটর। শিম আর মটর হচ্ছে আমার এক প্রকোষ্ঠের উদাহরণ। এখন দেখো তারপরে এক প্রকোষ্ঠ বিশিষ্ট আরেকটা কি পাওয়া যায়, এক প্রান্ত পড়লাম, এখন আমার একটা আছে বহুপ্রান্তীয় বা কি প্যারাইটাল। বহুপ্রান্তীয় বা প্যারাইটাল হলে কি হবে, এখানে গর্ভাশয়টা আমার এক বা একাধিক প্রকোষ্ঠ থাকতে পারে। এক প্রকোষ্ঠে মিললে আমরা ফালাই এটা, আবার একাধিক প্রকোষ্ঠ যদি অপশনে থাকে তাহলে কিন্তু এটা ভুল না। সো এটার উদাহরণটা কিরকম হবে, এটার উদাহরণ হবে আমার শসা আর হবে হচ্ছে আমার লাউ। শশা কি দেখো বহু প্রান্ত থেকে তৈরি হচ্ছে, দেখো এই প্রান্ত থেকে তৈরি হলো, আবার এই প্রান্ত এই প্রান্ত থেকে তৈরি হলো, আবার দেখো এই প্রান্ত থেকে তৈরি হলো, আবার লাউয়ের ক্ষেত্রে দেখো আবার এই প্রান্ত, এই প্রান্ত, এই প্রান্ত, আবার দেখো এই প্রান্ত থেকে তৈরি, মানে বিভিন্ন প্রান্ত থেকে তৈরি হচ্ছে। সো এটা হচ্ছে আমার বহু প্রান্তের উদাহরণ। আরেকটা কি বাদ আছে আমার বেজাল। বেজাল বা মূলীয় মানে কি আমার এখানে গর্ভাশয়টা কি এক প্রকোষ্ঠ বিশিষ্ট হবে, গর্ভাশয়টা আমার এক প্রকোষ্ঠ বিশিষ্ট আর বীজটা অবস্থান করবে কি তার একদম মূল বরাবর, মানে তার বেস বরাবর অবস্থান করবে। এটা কি, এটা হচ্ছে আমার ধান, সূর্যমুখী। এটা তোমরা কিভাবে মনে রাখতে পারো, এটা মনে রাখতে পারো ত্রিসুধা ধারা। ত্রিসুধার উদাহরণ হচ্ছে আমার মূলীয় বা বেজালের উদাহরণ। আরেকটা কি আছে আমার, একটা আছে ফ্রি সেন্ট্রাল বা কি মুক্ত, ফ্রি মানে হচ্ছে মুক্ত, সেন্ট্রাল মানে হচ্ছে মধ্য, মানে এখানেও আমার প্লাসেন্টাটা মধ্য বরাবর অবস্থান করবে। কিন্তু এক্সালের সাথে পার্থক্য কি, তখন এক্সালের ক্ষেত্রে আমার কি হয়েছিল, প্রকোষ্ঠে ভাগ ছিল গর্ভাশয়টা, এখানে কোনো প্রকোষ্ঠে ভাগ থাকবে না, এখানে বীজগুলো অবস্থান করবে মধ্য অবস্থান বরাবর, কিন্তু কোনো ধরনের প্রকোষ্ঠ থাকবে না। সো যখন চিত্র আসবে, চিত্র দেখে আমাদের আন্দাজ করতে হবে যে এখানে আমার কোনটা বুঝিয়েছে। তো ফ্রি সেন্ট্রাল ও মুক্ত মধ্য কি, এগুলোর উদাহরণ হচ্ছে তুত, তারপরে হচ্ছে আমার নুনিয়া শাক। এই ছিল আমাদের আজকে অমরাবিন্যাস বা প্লাসেন্টার উদাহরণ। কারো যদি কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবা। আসসালামু আলাইকুম।